আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। Welcome to Learning Round the Clock.
অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।
অলি, অলি ছোটে মধু খেয়ে। আম, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ইতে ইট, ইট রয়েছে সবুজ ঘাসে। দীর্ঘ ঈতে ঈগল, ঈগল ওড়ে ওই আকাশে। হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊতে ঊষা, ঊষাকালে আকাশ রঙিন। ঋতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এতে এক, এক চাঁদে জগৎ আলো। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত ছোটে ওই। ওতে ওল, ওল খেলে ধরবে গলা। ঔতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে।
অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।
আজকে আমরা শিখব আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ওখানে কে রে? ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুসনে কেন ওরে বাবা। ওখানে কে রে? ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুসনে কেন ওরে বাবা। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। সুন্দর সুন্দর ছড়ার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।